প্রিয় দর্শক, আপনারা দেখছেন বগুড়া শহরের প্রাণকেন্দ্র সাতমাথা। এই সাতমাথাটি আসলে একটি জনবহুল ও ব্যস্ততম রাস্তা। এখানে প্রতিনিয়তই যানজটে নাকাল জনগণ, এমনিতেই নাকাল, তারপরে আবার সামান্য বৃষ্টিতেই এখানে পানি জমে যায়। দুর্ভোগের সীমা থাকে না। যারা পথচারী থাকেন, যারা বিভিন্ন সময় এই রাস্তা চলাচল করেন, বিশেষ করে শিক্ষার্থীরা, তাদেরকে চরম ভোগান্তির শিকার হতে হয়। সামান্য বৃষ্টিতে এমন অবস্থা দাঁড়িয়ে যায় যেখানে মনে হচ্ছে যেন একটি নদী বা খালের কোনো একাংশ। সাবেক সরকারের একজন সংসদ সদস্য বলেছেন, দীর্ঘ 50 বছরে বগুড়ায় যে উন্নতি হয়নি, উনি 6 মাসে সেটা করে দেখেছেন। বন্ধুগণ, আপনারা নিজেরাই দেখুন আসলে কী অবস্থা হয়েছে বগুড়ার এই ব্যস্ততম অঞ্চলটি, যেটাকে বলা হয় বগুড়ার প্রাণকেন্দ্র সাতমাথা। আরেকটি জিনিস বলা অত্যন্ত জরুরি, সেটা হচ্ছে যে সেখানে একটি ড্রেন ছিল, যে ড্রেনটি পয় নিষ্কাশনের জন্য ঠিকাদার কাজ শুরু করেছিল। কাজ শুরু করার পর কিছুদিনের মধ্যে কিছু করেই সেখান থেকে কাজটা সম্পূর্ণ না করে তারা চলে যায়, কাজটি অসম্পূর্ণ রেখে। এখানে আরেকটি ভোগান্তির সৃষ্টি হয়। বন্ধুগণ, আপনারা দেখছেন যে সামান্য বৃষ্টিতেই ব্যস্ততম জায়গা সাতমাথার কী অবস্থা।